প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ৪৭ সদস্যের মন্ত্রিসভা নিয়ে আজ যাত্রা হচ্ছে নতুন সরকারের। বস্ত্র ও পাট মন্ত্রী হিসেবে গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক সহ রয়েছেন ২৭ জন নতুন মুখ। বিকেল ৩:৩০টায় বঙ্গভবনে শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। কে কোন দপ্তরের দায়িত্ব পেলেন তা জানাচ্ছেন ফেরদৌস আরেফিন।
সংসদ সদস্য নির্বাচিত
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নতুন মন্ত্রিসভায় চমক হিসেবে রয়েছেন ২৭ নতুন মুখ। ২৪ জন মন্ত্রী, ১৯ জন প্রতিমন্ত্রী এবং ৩ জন উপমন্ত্রী নিয়ে গঠন করা হয়েছে একাদশ জাতীয় সংসদের মন্ত্রিপরিষদ। সচিবালয় সংবাদ সম্মেলনে মন্ত্রিপরিষদ সচিব সবার নাম ও দপ্তর জানিয়ে দেন।
মধ্যে আছেন জনাব
ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, আকম মোজাম্মেল হক বহাল থাকছেন আগের মন্ত্রণালয়ে। আহম মুস্তফা কামাল পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব। নতুন মুখ হিসেবে তাজুল ইসলাম এলজিআরডি, গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক বস্ত্র ও পাট, টিপু মুন্সি বাণিজ্য, মোহাম্মদ শাহাবুদ্দিন বনপরিবেশ, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন শিল্প, নুরুল ইসলাম সুজন রেল এবং সাধন চন্দ্র মজুমদার খাদ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হচ্ছেন। গত মেয়াদে মন্ত্রিসভার বাইরে থাকলেও এবার ডাক্তার দীপু মনি শিক্ষা, ডক্টর আব্দুর রাজ্জাক কৃষি এবং ডক্টর হাসান মাহমুদকে দেয়া হচ্ছে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। প্রথমবারের মতো সংসদ সদস্য হয়ে ডক্টর আব্দুল মোনেম পররাষ্ট্র এবং সম রেজাউল করিম পাচ্ছেন গৃহায়ন ও গণপূর্ত দপ্তর। গেলবারের প্রতিমন্ত্রী এম এ মান্নান পরিকল্পনায়, জাহিদ মালেক স্বপন স্বাস্থ্য, নুরুজ্জামান আহমেদ সমাজ কল্যাণ, সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ভূমি এবং বীর বাহাদুর উষয় সিং পার্বত্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন পূর্ণাঙ্গ মন্ত্রী হিসেবে। আর টেকনোক্রেট হিসেবে ইয়াফেস উসমান এবং মোস্তফা জব্বার বহাল থাকছেন আগের মন্ত্রণালয়ে।
মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, এই কয়েকটা মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, এখানে যারা প্রতিমন্ত্রী আছেন ওনারা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কাজ করবেন।
প্রতিমন্ত্রী হিসেবে আগের মন্ত্রণালয়ে থাকছেন নসরুল হামিদ বিপু, শাহরিয়ার আলম এবং জুনায়েদ আহমেদ পলক। আবারও শ্রম ও কর্মসংস্থান দপ্তরের প্রতিমন্ত্রী হচ্ছেন বেগম মুন্নুজান সুফিয়ান। মন্ত্রিসভার নতুন মুখ হিসেবে কামাল আহমেদ মজুমদার শিল্প, ইমরান আহমেদ প্রবাসী কল্যাণ, জাহিদ হাসান রাসেল যুব ক্রীড়া, আশরাফ আলী খান খসরু মৎস্য ও প্রাণী সম্পদ, খালিদ মাহমুদ চৌধুরী নৌপরিবহন, জাকির হোসেন প্রাথমিক ও গণশিক্ষা, ফরহাদ হোসেন জনপ্রশাসন, স্বপন ভট্টাচার্য এলজিআরডি, জাহিদ ফারুক পানি সম্পদ, মুরাদ হাসান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, শরীফ আহমেদ সমাজ কল্যাণ, কে এম খালিদ সংস্কৃতি, ডাক্তার এনামুর রহমান ত্রাণ ও দুর্যোগ, মাহবুব আলী বিমান ও পর্যটন, শেখ মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হচ্ছেন। বন পরিবেশে বেগম হাবিবুন নাহার, পানি সম্পদে এনামুল হক শামীম এবং শিক্ষায় মহিবুল হাসান চৌধুরী নওফেলের নাম এসেছে উপমন্ত্রী হিসেবে।
আগামীকাল 3:30টায় বঙ্গভবনের শপথ অনুষ্ঠান হবে।
নতুন মন্ত্রিসভা থেকে বাদ পড়েছেন তোফায়েল আহমেদ, মতিয়া চৌধুরী, আমির হোসেন আমু, মোহাম্মদ নাসিম, ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন, শাহজাহান খান, নুরুল ইসলাম নাহিদ, আনোয়ার হোসেন মঞ্জু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এবং অ্যাডভোকেট কামরুল ইসলামের মতো প্রভাবশালী নেতারা। Ferdous Arefin, GTV news, Dhaka.